দাঁড়িয়ে আছে।
আমরা এই পশ্চিমবাংলার মানুষ হয়ে আমরা কিন্তু আমাদের যাবতীয় যা অনুষ্ঠান, মুসলিমদেরও কোনো অনুষ্ঠান হোক আর আমার বাঙালিদেরও কোনো অনুষ্ঠান হোক, আমরা সবাই কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা কিন্তু সবাই একই ছাদের তলায় অংশগ্রহণ করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। তাই আমরা সবাই একত্রিত হয়ে, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই সবাই একই সঙ্গে একত্রিত হয়ে আমরা রং খেলায়।
বসন্ত উৎসব রঙের হোলি কীভাবে এনজয় করেন?
নিশ্চিতভাবে আমাদের এটি মানে একটা আবেগ থাকে যে কবে একটু হোলি করব, কারণ এখনও শৈশবের স্মৃতিগুলো ভোলা যায় না। তো নিশ্চিতভাবে ছোটরা যখন হোলি করে তাদের সঙ্গে তাল মিলিয়ে তাদের সঙ্গে রং খেলা থেকে আরম্ভ করে হোলি জ্বালানো থেকে আরম্ভ করে সবটাই আমরা করি।
নিশ্চয়ই করি। সকালে উঠেই আমরা প্রত্যেকে নিশ্চয়ই যারা গুরুজনরা থাকেন তাদেরকে আবির পায়ে দিয়ে আমরা প্রণাম করি, তাদের কাছে আশীর্বাদ নেই, কারণ আগামী দিনের পথ চলা যাতে আমাদের ঠিকঠাকভাবে চলতে পারি, কোনো অপ্রীতিকর বা অশুভ লক্ষ্যের কাছে যত না আমাদের মাথা নত করতে হয়, এইটুকু আশীর্বাদ বা দিশা নেই। এবং যারা আমাদের কলিগ তাদের কাছে এইটুকুই ভ্রাতৃত্বের বন্ধনে বান্ধি, যাতে আমরা আগামী দিনে সব একত্রিতভাবে চলতে পারি।
দোলে।